আমরাও একটা দেখার জন্য আসছি আমি একজন ক্রিকেট কর্মী বা সচিব দেখা হলো এরপর আগে সুস্থ হোক কাজল দা দু বছর আগের অনুব্রত মণ্ডল মানে কেষ্ট দাকে আর আজকে কেষ্ট দাকে দেখে কি কোনো পার্থক্য কিছু আছে বা মায়ের কাছে কোনো ছেলে বয়স্ক হয় না ছোটবেলা থেকে বড় পর্যন্ত তার ছেলে ছেলেই রয়েছে সর্বতে আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই আছেন কোনো চেঞ্জ হয়েছে আমার মনে হয় আগামী দিনে কি অনুব্রত মন্ডল এই আসার পর জেলায় আসার পর আগামী দিনে কি তৃণমূলের ভিত আরও শক্ত হলো যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার না আমি বলছি আরও শক্ত হল চব্বিশে নির্বাচনে ভিত কি দুর্বল ছিল ছিল না টিম অনুব্রত কাজ করেছে একদম সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে দাদা অনেকেই আপনার সঙ্গে অনুপতমন্ডলের একটা ছিল অনুপতমন্ডল অর্থাৎ অর্থাৎ আমার এখন বীরভূম জেলায় ছিল না তেহার যে রাখা হয়েছিল বাড়ির সামনে যে যে কালী পুজোটা হয় সেটা পরিচিত করেছিলাম ওর পরিবারের সঙ্গে তাছাড়া হাটসান্দি গ্রামে কেষ্টদার যে দুর্গাপুজো অনুষ্ঠান হয় সে পুজোতে আমি ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্য নৈমিত্তিক যোগ সব সময় আছে উনি আমার অভিভাবক আমি নিজেকে পরিবারের সদস্য বলে মনে করি কাকি কে কী বললো কে কী বললো না সে নিয়ে আমাকে যা আসে না কেউ যদি আপনাকে বলে আপনার কাক কাকে আপনার কানটা নিয়ে পাওয়াল আপনি কানটা থেকে কানে হাত দেবেন না কাকে পিছনে ছুটবেন নিশ্চয় কাকে ছোটবে কানে দিয়ে দেখবেন তো সেটা দেখায় ভালো বলে মনে করি অনুব্রত মন্ডল অভিভাবক আমার রাজনৈতিক গুরু আজ পর্যন্ত একটা মিডিয়া বন্ধু সাংবাদিকও দেখাতে পারবেন না যে কোনো সময় অনুপব্রত মন্ডল মহাশয়ের সঙ্গে আমার টুতু মেমা হয়েছে ঝগড়াঝাটি হয়েছে হয়েছে আজ পর্যন্ত হয়নি আগামী দিনও হবে না এটা মিডিয়ার একটা অংশে বাড়ানো গল্প ছাড়ার কিছু দাদা কেষ্টদা সবাইকে নিয়ে একসাথে চলার একটা বার্তা দিয়েছেন বার্তা এখন দিয়েছেন কিন্তু বিগত দিনও একসঙ্গে নিয়ে চলেছিলেন এখন আগের মধ্যে কোনো তফাৎ নেই বিগত দিনও সবাইকে নিয়ে চলেছিলেন আগামী দিনেও সবাই কিনে চলবেন এ বিষয়ে দুই কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না সব রকমের বৈঠক হবে রাজ্যের নেতৃত্বে যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে পূরণ করাই হচ্ছে আমাদের কাজ কোর কমিটির বৈঠক হলে কোর কমিটির বৈঠক হবে জেলা কমিটি বৈঠক জেলা কমিটি বৈঠক সবই চলবে সবই হবে মোট কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে যে জনমুখী প্রকল্পগুলো চালু করেছে দুহাজার এগারো দুহাজার চব্বিশ মাত্র বছর অবদানে সেইগুলোতে সঠিকভাবে মানুষের পাইতে বাইতে পৌঁছে দেওয়াটা সে আমাদের কাজ সেটাই আমরা পালন করি গোল কমিটি থাকে সে কোল্ট কমিটির মাধ্যমে হোক জেলা কমিটির মাধ্যমে হোক দূত কমিটির মাধ্যমে হোক গোল্ট কমিটির বৈঠক লিখে রক্ষম না থাকার তো কোনো প্রশ্ন উঠে না কারণ আবার বলছি উনি বীভ জেলার সভাপতি আসনে দ্বিতীয় দিনও ছিলেন এক আছেন আগামী দিনেও ছাড়া